ফাইনালি অপেক্ষার অবসান হলো। জলসা ফ্যানদের জন্য সবচেয়ে বড় খুশির খবর। অবশেষে বলতে না বলতেই প্রোমো সামনে আসলো স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025। কয়েকদিন আগেই বলেছিলাম খুব শীঘ্রই আসছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড, কারণ কয়েকদিন আগেই জানা গিয়েছিল ইতিমধ্যেই পরিবার অ্যাওয়ার্ডের জন্যই প্রধান অ্যাক্টর অ্যাক্ট্রেসদের ড্রেস তৈরির কাজ চলছে। তবে এখন প্রোমো শুটিং চলছে। তবে প্রোমো সামনে আসার আগেই সামনে আসলো ছোট্ট একটি টিজার। আসছে বাঙালির সবচেয়ে বড় পার্বণ জলসা পার্বণ। তবে সবথেকে চমক করা বিষয় হলো, প্রথম টিজার সামনে আসা মাত্রই কবে সম্প্রচার হবে তা জানিয়ে দেওয়া হয়েছে। আগামী 16ই মার্চ রবিবার সম্প্রচার হবে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025। খুব শীঘ্রই আসছে জাঁকজমক প্রোমো। আপনাদের মতে এবছরের সেরা নায়ক, সেরা নায়িকা, সেরা জুটি এবং সেরা ধারাবাহিক কোনটি কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।